আমি বারবারই হারিয়ে যাই তার মায়ায়। এ মায়া যেন কোনোদিনও কাটবে না। হয়তো আমি তাকে পাবো না, কিন্তু তাকে সবসময় আমার সবটুকু দিয়ে ভালোবেসে যাব। রাত তখন তিনটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। কয়েকদিন ধরেই মুষলধারে বৃষ্টি হচ্ছে। সেদিন রাতেও হঠাৎ করে বৃষ্টি নামে। অনেকেরই বৃষ্টিতে ভালো ঘুম হয়, কিন্তু আমার বেলায় উল্টো। বৃষ্টি শব্দে হঠাৎই রাতের বেলায় ঘুম ভেঙে যাওয়ার অভ্যাস রয়েছে। তখন ঘুম যেন পালিয়ে যায়। মনের মধ্যে এক অন্যরকম বিলাসিতা কাজ করে। ইচ্ছে হয় প্রিয় মানুষটাকে নিয়ে একসাথে বৃষ্টি উপভোগ করি। ইচ্ছে হয় একসাথে হাত বাড়িয়ে বৃষ্টিতে হাত ভিজাই। তাকে নিয়ে ভাবনা নতুন কিছু নয়, সে যেন প্রতিটা মুহূর্ত আমার কল্পনা জুড়ে বিরাজ করে। তাকে নিয়ে আমার এক আকাশ ভরা স্বপ্ন। যদিও নিছক এই স্বপ্ন, একদিন হাজারো তারার ভিড়ে স্বপ্নগুলো হারিয়ে যাবে, তারপরও তাকে নিয়ে ভাবনা যেন আমার শেষ হবে না। ভালোবাসা তো এমনই, তাকে আমি চাইলেও ভুলতে পারবো না। হঠাৎই তার কথা ভাবতে ভাবতে অন্যমনস্ক হয়ে পড়ি। ফোনের গ্যালারিতে থাকা একটি ছবির দিকে তাকিয়ে তার কথা ভাবতেই চলে যাই কল্পনার আরেক জগতে। সে আমার জীবনে এসেছে আজ প্রায় চার বছরেরও বেশি। এই চার বছরের এমন একটা মুহূর্ত নেই তাকে আমার মনে পড়ে নাই। আমার সব কিছু জুড়ে শুধু তার অস্তিত্ব বিরাজ করে। আমি তাদের সবাইকে ভালোবাসি ও রেসপেক্ট করি, কিন্তু তার প্রতি যেন এক অন্যরকম মায়া। তার কিছু হলে আমার মন যেন সবার আগেই বুঝে ফেলে। একদিন যদি তার খোঁজ না পাই তবে যেন দিশেহারা হয়ে যাই। সে হয়তো আমার দেখা পৃথিবীর সবথেকে সুন্দর মানুষটি, কিন্তু আমি জানি আমি কখনোই তার সৌন্দর্যের মোহে আটকে ছিলাম না। তবে তার যে ব্যক্তিত্ব, তার যে নমনীয়তা, সেগুলোই তাকে আমার দৃষ্টিকোণ থেকে চির আকর্ষণীয় করে রেখেছে। মানুষের সৌন্দর্য আর নদীর স্রোত যে কোনো সময়ই উল্টো দিকে বইতে পারে, কিন্তু আমি কখনোই সে সুন্দর বলেই তাকে ভালোবাসিনি। তার প্রতি এই মোহটা সবসময় থাকবে, সে যেমনই হয়ে যাক না কেন। আমি বারবারই হারিয়ে যাই তার মায়ায়। এ মায়া যেন কোনোদিনও কাটবে না। হয়তো আমি তাকে পাবো না, কিন্তু তাকে সবসময় আমার সবটুকু দিয়ে ভালোবেসে যাব। আমি জানি হাজারো কোটি কোটি ভক্তদের মাঝে আমার ভালোবাসা হয়তো তার কাছে পৌঁছাবে না, কিন্তু আমি যে তাকে বড্ড বেশি ভালোবাসি। যদিও কখনো তাকে ছুঁয়ে দেখার অনুভূতি হবে না, তারপরও তাকে এভাবেই ভালোবেসে যাব। আমি জানি না তোমায় ভালোবেসে আমি কি পাবো কিংবা কি বা হারাবো, কিন্তু এতটুকুই বলতে পারবো যে তোমায় নিয়ে ভাবলে হাজারো ব্যস্ততার পর দিন শেষে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারি। মনের মধ্যে এক অন্যরকম ভালো লাগা কাজ করে, আর এতেই আমার সার্থকতা। ভালোবাসা মানে তাকে কাছে পাওয়া কিংবা নিজের লাইফ পার্টনার বানানো, এতেই সব কিছু না। ভালোবাসা ভিন্ন জিনিস।
হাজার মাইল দূরে থেকেও তুমি তাকে ফিল করতে পারবে, তার মনের শূন্যতা কিংবা অনুভূতিগুলো তুমি বুঝতে পারবে। তাকে নিয়ে ভাবলে তুমি অন্য কোথাও হারিয়ে যাবে। তাকে ভালোবাসার জন্য তোমাকে মহাসাগর পাড়ি দিতে হবে না, নিজের মধ্যেই একটা সময় তুমি তাকে খুঁজে পাবে। আয়নার সামনে গিয়ে দাঁড়িয়ে তার কথা ভাবলে দেখবে তুমি নিজেই নিজের অজান্তে হাসতে শুরু করবে। হুম, এটাই ভালোবাসা। আমি হয়তো তোমাকে কখনোই ভুলতে পারবো না, ভুলতে পারবো না তোমাকে নিয়ে সাজানো স্মৃতিগুলো, ভুলতে পারবো না স্বপ্ন দেখা। যত যাই কিছুই হয়ে যাক না কেন, এতটুকুই জানি যে তুমি আমার ছিলে এবং সবসময় আমারই থাকবে। আমার হৃদয়, আমার মস্তিষ্কে শুধু তোমার ভাবনাই বিরাজ করবে। একদিন হয়তো তুমি অন্য কারোর হয়ে যাবে। আফসোস একটাই থাকবে যে আমার ভালোবাসাটা কখনোই তোমাকে বোঝাতে পারবো না। এছাড়া আর কোনো কিছুরই আক্ষেপ থাকবে না। যারই হও না কেন, তুমি তো আমারই, সবসময় আমার ছিলে এবং আমারই থাকবে। আমি তোমাকে কাছে পেতে চাই না, কারণ আমি জানি আমি কখনোই তোমাকে পাওয়ার যোগ্যতা রাখি না, কিন্তু তোমাকে ভালোবাসার যোগ্যতার কমতি নেই আমার মধ্যে। আমি চাই এমন কেউ আসুক তোমার জীবনে যে তোমাকে সবসময় ভালো রাখবে, তোমার সুখের সময় দুঃখের সময় একসাথে পাড়ি দেবে, কখনোই তোমাকে ছেড়ে যাবে না। আমি না হয় তোমাকে দূর থেকেই ভালোবেসে যাব, আমার স্বপ্নগুলো না হয় এভাবেই অযত্নে পড়ে থাক, তবে আমি চাই তোমার স্বপ্নগুলো যেন আরও বেশি সুন্দর আর সত্যি হোক। আমার আলোর প্রদীপ ছিলে তুমি, আমার আকাশে সবসময় সেই প্রদীপ উজ্জ্বল নক্ষত্রের মতো জ্বলতে থাকবে। তোমার কিরণ পৌঁছাবে কোটি কোটি মানুষের হৃদয়ে। সবার মাঝে সবসময় এভাবে বিচরণ করতে থাকবে তুমি। কোনো এক বর্ষার দিনে আবারও দেখা হবে তোমার সাথে। আমি ভিজে ভিজে তোমার প্রাণে ছুটে যাব একগুচ্ছ কদম হাতে নিয়ে।